Hello student, welcome back to my channel. So today's class I'm gonna discuss the next part of profit and loss chapter from class 9. So let's start the class. দেখো আজকে আমরা 14 দাগ থেকে কিন্তু অঙ্কগুলো শুরু করব। আগের অঙ্কগুলো যদি দেখতে চাও তাহলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, তোমরা দেখে নিও। তাহলে শুরু করি। দেখো 14 দাগের অঙ্কটা কি বলছে, আফসার চাচা দুটি কাঠের চেয়ার একই দামে তৈরি করলেন এবং চেয়ার দুটির প্রত্যেকটির ধার্য মূল্য ঠিক করলেন 1250 টাকা। তিনি একটি চেয়ার 8% ছাড়ে বিক্রি করে কিন্তু 15% কিন্তু লাভ করেন। তিনি দ্বিতীয় চেয়ারটি আবার 1120 টাকায় বিক্রি করেন। তাহলে তার মোটের উপর শতকরা কত লাভ হয়েছিল, তাই না? তাহলে চলো আমরা দেখি। তাহলে দেখো দুটি চেয়ারের কথা বলছে, তাহলে আমরা মনে করো প্রথম চেয়ারের ক্ষেত্রে দেখো প্রথম চেয়ারের ধার্য মূল্যটা কত ছিল? ধার্য মূল্য ছিল কত? 1250 টাকা, এবং ছাড় দিয়েছে কত? 8% ছাড় দিয়েছে। অর্থাৎ 8% ছাড় মানে এই টাকাটার 8% ছাড় মানে কত? 1250 গুণ 8/100, তাই না? তাহলে চলো একটু কাটাকাটি করে দেখে নিই। এখানে কাটলে কত? 5 দিয়ে কাটছে, 5 দুগুণে 10, 5 25 সঙ্গে 125, আর এটা কাটলে 2 4 দুগুণে 8, 4 25 100। তাহলে দেখো এই ধার্য মূল্যের উপর একটা কথা বলি, কোনো দ্রব্য কিন্তু আমরা কিন্তু ছাড় দিতে পারি কিন্তু ধার্য মূল্য বা মার্কেটিং প্রাইস ইংলিশে যেটা বলে, ঠিক আছে, এই ধার্য মূল্যের উপরে কিন্তু আমরা ছাড় হয়ে থাকে আমাদের যে কোনো জিনিসের উপর, ঠিক আছে। আর আমাদের লাভ বা ক্ষতি কিন্তু ক্রয় মূল্যের উপরেই হয়ে থাকে। তাহলে দেখো তাহলে আমাদের বিক্রয় মূল্যটা তাহলে কত হবে? তাহলে কত টাকায় বিক্রয় করেছিল উনি? তাহলে বিক্রয় মূল্য আমাদের কিন্তু 1250 থেকে কিন্তু 100 আমরা মাইনাস করে দিলে কত না 1150 টাকা ছিল কিন্তু আমাদের বিক্রয় মূল্য। এবার দেখো এখানে বলা হচ্ছে যে একটি চেয়ার 8% ছাড়ে এবং বিক্রি করে 15% লাভ করলেন। তাহলে দেখো 15% লাভটা কি আমরা একটু জেনে নিই। তাহলে দেখো 15% লাভের ক্ষেত্রে, 15% লাভের ক্ষেত্রে তাহলে দেখো একটু আমরা বুঝে নিই। ধরো ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য কত হবে? বিক্রয় মূল্য নিশ্চয়ই হচ্ছে আমাদের 15% লাভ মানে 115 টাকা হবে, তাই না? যদি আমরা এই লেখাটা একটু ঘুরিয়ে লিখি, কেননা এই বিক্রয় মূল্যটাকে যেহেতু আমরা 1150 বের করেছি সেটাকে বসানোর জন্যই কিন্তু আমরা একটু ঘুরিয়ে লিখছি। তাহলে লিখবো যে বিক্রয় মূল্য 115 টাকা হলে ক্রয় মূল্য কত হবে? 100 টাকা হবে, তাই না? তাহলে দেখো বিক্রয় মূল্য যদি 1 টাকা হয় তাহলে ক্রয় মূল্য কত? 100 বাই কত? 115 টাকা হবে। আর বিক্রয় মূল্য যদি আমাদের এই 1150 টাকা হয় তাহলে ক্রয় মূল্য কত হবে? 100 বাই 115 ইন্টু কত? 1150। তাহলে দেখো এটা তোমরা ভাগ করে দিলে দেখবে 10 হচ্ছে, তাহলে এটার সাথে গুণ করলে কত? 1000, এত টাকা। তাহলে দেখো এখানে কিন্তু আমরা কিন্তু ক্রয় মূল্যটা কিন্তু বের করলাম কত? 1000 টাকা। তাহলে একটি চেয়ারের ক্রয় মূল্য যদি 1000 টাকা হয় তাহলে যেহেতু তিনি কি করেছিলেন, যেহেতু তিনি হচ্ছে দুটি কাঠের চেয়ার একই দামে তৈরি করেছিলেন, তার মানে কি একই দামে তৈরি করেছিলেন মানে কি দুটি হচ্ছে একটা 1000 হলে আর একটা 1000 হবে। তাহলে লিখবো দুটি চেয়ারের মোট ক্রয় মূল্য কত? মোট ক্রয় মূল্য কিন্তু আমাদের এই হাজারের সাথে আমরা কিন্তু 1000 একটা যোগ করে দিলাম, তাহলে কত হয়ে গেল? 2000 টাকা, তাই না? তাহলে দেখো এবার কিন্তু আমরা দ্বিতীয় চেয়ারের ক্ষেত্রেটা একটু দেখে নিই। তাহলে দেখো দ্বিতীয় চেয়ারের ক্ষেত্রেটা কি? দ্বিতীয় চেয়ারের ক্ষেত্রেটা আমরা একটু জেনে নেবো। দ্বিতীয় চেয়ারের ক্ষেত্রে ধার্য মূল্য কি? দুটোরই ধার্য মূল্য সেম ছিল, তাই না? ধার্য মূল্য কত? 1250, এত টাকা। দুটোরই ছিল কি 1250 টাকা। এবং এটার কিন্তু বিক্রয় মূল্যটা কিন্তু আলাদা, বিক্রয় মূল্য এটা কিন্তু লক্ষ্য রাখবে, এটা 1120 টাকা ছিল কিন্তু এটা দ্বিতীয়টার বিক্রয় মূল্য, তাই না? তাহলে দ্বিতীয়টার বিক্রয় মূল্য 1120 টাকা ছিল। তাহলে দেখো তাহলে এখানে মোট বিক্রয় মূল্য তাহলে আমরা কিন্তু বের করে নিতে পারি। দেখো আমাদের যে বিক্রয় মূল্য 1150, আর এই দেখো বিক্রয় মূল্য কত, তাহলে দুটি চেয়ারের মোট বিক্রয় মূল্য আমরা বের করে নেবো। লিখবো দুটি চেয়ারের মোট বিক্রয় মূল্য কত? 1150 প্লাস কত? এই 1120, তার মানে কত হলো? 1100 1100 মানে 2250 60 70, 2270 টাকা, তাই না? দুটি চেয়ারের বিক্রয় মূল্য আমাদের বেরিয়ে গেল। দেখো এবার এখান থেকে তুমি দেখে লক্ষ্য করো দুটি চেয়ারের এই যে বিক্রয় মূল্য আর যে দুটি চেয়ারের যে ক্রয় মূল্য, দেখো তো এটা দেখে এই যে ক্রয় মূল্য আর বিক্রয় মূল্য দেখে কি মনে হচ্ছে? দেখো ক্রয় মূল্য থেকে এখানে বিক্রয় মূল্য বেশি না, তার মানে কি অবশ্যই লাভ হয়েছে না? তাহলে কত টাকা লাভ হয়েছে সেটা বের করবো। তাহলে দেখো লাভ ইকুয়াল টু, তাহলে আমরা কি করব, বিক্রয় মূল্য থেকে কিন্তু আমরা ক্রয় মূল্যটা বাদ দিয়ে দেবো। তাহলে লাভ হয়েছে কত? 270 টাকা, তাই না? তাহলে লাভ হয়েছে কত? 270 টাকা। কিন্তু এখানে জানতে চাওয়া হচ্ছে যে শতকরা লাভ কত হলো, তাই না? তাহলে লিখবো শতকরায় লাভ, লাভ ইকুয়াল টু কি, আমাদের ফর্মুলাটা মনে রাখতে হবে, লাভ কত হয়েছে? তাহলে 270 টাকা লাভ হয়েছে, ক্রয় মূল্য কত ছিল 2000, আর এখানে আমাদের 100। তাহলে দেখো একটা জিরো কেটে দিলাম, এই একটা জিরো কেটে দিলাম, এই দুটো জিরোর সাথে এই দুটো জিরো কেটে দিলাম, তাহলে আমাদের কত হলো 27/2। তাহলে এটা চলো ভাগ করে দিই, 27, 13 দুগুণে কত 26, তাহলে দেখো 1, এখানে একটা দশমিক নিয়ে জিরো নিলাম, 2 5 দুগুণে 10, তাহলে কিন্তু আমাদের এত টাকা কিন্তু লাভ হয়েছে কিন্তু। তাহলে লিখবো অতএব এত টাকা লাভ হলো। আশা করি খুব ভালোভাবেই বুঝতে পেরেছো। তাহলে চলো আমরা চলে যাই পরের দাগের অঙ্ক। তাহলে 15 দাগের অঙ্কটা বলছে একটি বিশেষ ধরনের কলমের ধার্য মূল্য 36 টাকা 50 পয়সা, এত টাকা দাম। বলছে রফিক চাচা শুভমকে একটি পেন 2 টাকা 90 পয়সা ছাড় দিয়ে বিক্রি করে 12% লাভ করলেন। যদি তিনি এই ধরনের আরেকটি কলম মিতাকে 34 টাকা 50 পয়সা এত টাকা বিক্রি করেন, তাহলে দ্বিতীয় কলমটিতে তার শতকরা কত লাভ হলো? দেখো একটি বিশেষ ধরনের কলমের ধার্য মূল্য কিন্তু আমাদের দেওয়া আছে, এবং আমি এর আগের ভিডিও মানে আগের অঙ্কটাতে বললাম যে ধার্য মূল্য এর উপরেই কিন্তু আমরা ছাড় দিয়ে থাকি, এই মার্কেটিং প্রাইসের উপরেই কিন্তু আমাদের ছাড় দিয়ে থাকে কিন্তু, ঠিক আছে? তাহলে দেখো তাহলে কলমটির ধার্য মূল্য 36 টাকা 50 পয়সা, এত টাকা, তাই না? তাহলে 2 টাকা 90 পয়সা এত টাকা ছাড় দিয়ে বিক্রি করেছে, তাহলে লিখবো যে যেহেতু কলমটির ধার্য মূল্যের উপর 8% ছাড় দিয়ে বিক্রি করেছে, তাই না? ধার্য মূল্যের উপর, সরি 8% ছাড় না, ধার্য মূল্যের উপর 2 টাকা 90 পয়সা এত টাকা ছাড় দিয়ে বিক্রি করেছে, করেছে, সেহেতু বিক্রয় মূল্য কত হবে? তাহলে সেহেতু বিক্রয় মূল্য আমাদের, তাহলে দেখো এই টাকাটার ছাড় দিয়েছে তাই না, তাহলে 36 টাকা 50 পয়সা মাইনাস কিন্তু আমাদের 2 টাকা 90 পয়সা, তাহলে কত হচ্ছে আমরা একটু দেখে নিই, মাইনাসটা করে নিই। তাহলে 36.50, এখানে কিন্তু 2 দশমিক সহ দশমিক বসাবে, তাহলে হয়ে গেল, মাইনাস করলাম 0, 9 6 15, 1 3 3 3, দশমিক ছয় দশমিক বলে, তাহলে 33 টাকা 60 পয়সা, এত টাকা, এত টাকা আমাদের বিক্রয় মূল্যটা তাহলে কি হলো, এত টাকা বিক্রয় মূল্য। এবার বলছে 12% লাভ করলেন, তাহলে দেখি 12% লাভ করলে সে যখন আমরা একটু দেখে নিই 12% লাভের ক্ষেত্রে, তাহলে 12% লাভের ক্ষেত্রে কি হচ্ছে, 12% লাভের ক্ষেত্রে দেখো যদি ক্রয় মূল্য 100 টাকা হয় তাহলে বিক্রয় মূল্য কত হবে, বিক্রয় মূল্য কত হবে, 112 টাকা হবে, কারণ কি 12% তো লাভ করেছে তাই না। কিন্তু ওই লেখাটা আমরা একটু যদি ঘুরিয়ে লিখি, দেখো যদি বলি বিক্রয় মূল্য 112 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা। তোমরা হয়তো কেউ ভাববে যে কেন এইটা লেখা যেতে পারতো না, হ্যাঁ এটাও মানে এটা লিখবো না এই কারণে, দেখো বিক্রয় মূল্যটা আমরা প্রথম বের করেছি, তার কারণে এখানে আমরা বিক্রয় মূল্য বের করেছি না, এই বিক্রয় মূল্যটা আমরা এখানে মানটাকে বসানোর জন্য কিন্তু এদিকে ঘুরিয়ে লিখলাম। তাহলে বিক্রয় মূল্য 112 টাকা হলে ক্রয় মূল্য এত টাকা, তাহলে বিক্রয় মূল্য যদি 1 টাকা হয় তাহলে ক্রয় মূল্য কত, 100 বাই 112 এত টাকা। আর যদি বিক্রয় মূল্য যদি আমরা বের করলাম কত, 33 টাকা 60 পয়সা, যদি এত টাকা হয় তাহলে ক্রয় মূল্য কত হবে, তাহলে 100 গুণ, আমরা কিন্তু যেমন ছিল তেমন লিখে দিলাম, আর এটা গুণ করে আমরা কিন্তু এদিকে লিখলাম। তাহলে দেখো এটা যদি ক্যালকুলেশন করি এখানে কিন্তু দশমিকটা আমরা তুলে দেবো, তাহলে হয়ে গেল আমাদের। এবার আমরা কাটবো, কিন্তু এই 100-র সাথে 100 কেটে দিলাম, এবারে আমরা কাটবো কি না এটার সাথে এটা আমরা কাটবো। চলো এই কাটাকাটিটা মনোযোগ দিয়ে দেখো। তাহলে আমরা যদি 5 দিয়ে কাটতে চাই, দেখি 5 দিয়ে কাটা যায় কিনা। 5 দিয়ে কাটলে বা হ্যাঁ 2 দিয়ে, যদি আমরা 2 দিয়ে কাটি, আগে দেখ 2 দিয়ে কাটলে ধরো আমরা কাটছি 5 দুগুণে কত 10, খুব মনোযোগ দিয়ে দেখবে কোনোদিন ভুল হবে না। তাহলে কত হলো এটা, এটা আমাদের দশমিক ছিল তুলে দিয়েছিলাম। তাহলে দেখো 2 দিয়ে কাটছি মানে কি 5 দুগুণে 10, আচ্ছা 5 দুগুণে 10 এখানে আছে কত 11, তাহলে মনে মনে 1 যদি আমরা এই 2 এর পাশে লিখি না তাহলে 12 হয়ে যাচ্ছে, যেহেতু 2 দিয়ে কাটছি তাই 6 দুগুণে 12।
2 দিয়ে কাটছি, যে সংখ্যাটা দিয়ে কাটবো সেই সংখ্যাটা লিখবোই না, তাহলে তোমার কাছে সব অঙ্ক সোজা হয়ে যাবে কাটাকাটি। তাহলে 2 দিয়ে কাটলাম, এবার 2 দিয়ে কাটলে 2 1 2, এখানে আছে কত 3, তাহলে এখানে মনে মনে 1 যোগ করলে 13 হয়ে যাচ্ছে, 6 দুগুণে 12, তাহলে মনে মনে 1 যোগ করে দেবো, এখানে 13 হয়ে যাচ্ছে, মনে মনে 1 16, 8 দুগুণে 16, আর এখানে আমরা দেখে দেখে লিখে দিলাম। চলো তাহলে 2 দিয়ে কেটে দিলাম আমরা, আবার 2 দিয়ে কাটছি, দেখো 2 দিয়ে কাটছি 28 দুগুণে কত 56, 2 দিয়ে কাটছি, 2 দিয়ে কাটলে 8 দুগুণে কত 16, তাই না? 2 দিয়ে কাটছি 8 দুগুণে 16, 2 দিয়ে কাটছি 4 দুগুণে 8, এটা 0 ছিল, তুমি লিখে দাও, কি সোজাভাবে তুমি কেটে দিতে পারছো সব অঙ্ক। তাহলে আবার 2 দিয়ে কাটো, আবার 2 দিয়ে কাটলে 14 দুগুণে কত 28, আবার 2 দিয়ে কাটো, 2 দিয়ে কাটলে 4 দুগুণে, এই দেখো এখানে এটা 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 2 দিয়ে কাটছি, এটা 2 দিয়ে কাটলে কত 4 দুগুণে 8 আর 2 দুগুণে 4 হলো না? তাহলে দেখো এইবার ফের আবার কাটো, এবার 14 দিয়ে তুমি একেবারেই কেটে দাও। দেখো 14 দিয়ে যদি একেবারে এটা কাটি 3 14 কত 42, মানে 30 হয়ে গেল এখানে, তার মানে কত 30 টাকা। এইভাবে কিন্তু তোমাকে কেটে পুরো ভ্যানিশ করে দিতে হবে। তাহলে দেখো 30 টাকা হলো। এবার দেখো বলছে এক বিশেষ ধরনের কলমের ধার্য মূল্য। হ্যাঁ, রফিক চাচা শুভমকে যে পেনে এত টাকা ছাড় দিয়ে এত টাকা লাভ করলেন, তিনি ওই ধরনের আর একটি পেন মিতাকে দিলেন। তাহলে কি আমরা কিন্তু কলমের ক্রয় মূল্যটা কিন্তু পেয়ে গেছি কিন্তু অলরেডি, ঠিক আছে? তাহলে আমরা কিন্তু কলমের ক্রয় মূল্যটা বের করে দিয়েছি। এবার কি বলা হচ্ছে যে যদি তিনি ওই ধরনের আর একটি কলম, মানে বুঝতে পারছো ওই ধরনের মানে কি একই রকম কলম কিন্তু যার ক্রয় মূল্য কত 30 টাকা, ঠিক আছে, যার ক্রয় মূল্য ওই 30 টাকা, ওই একই ধরনের কলম মিতাকে 34 টাকা 50 পয়সা কিন্তু বিক্রি করলেন। তার মানে বুঝতে পারছো 30 টাকা তিনি কিনে, তার মানে কি মিতাকে 34 টাকা 50 পয়সা বিক্রি করছে মানে কি, তার মানে তো মিতাকে তিনি মিতার কাছে বিক্রি করে লাভ করছে তো, তাই না? তাহলে চলো লাভ করছে কতটা দেখে নিই। তাহলে লাভ করছে কিন্তু তিনি কিন্তু কত না, এই যে 34 টাকা 50 পয়সা থেকে কিন্তু বিক্রি করছে যেহেতু, তাই বিক্রয় মূল্য থেকে আমরা 30 টাকাটা বাদ দিয়ে দেবো, কত, তার মানে কত 4 টাকা 50 পয়সা, এই টাকাটা কিন্তু তিনি লাভ করছে কিন্তু, ঠিক আছে? তাহলে এবার আমাদের বলছে কি শতকরা কত লাভ হলো দেখি তৃতীয় কলমটিতে। তাহলে এটা তো দ্বিতীয় কলমটির ক্ষেত্রে হয়েছে লাভটা, তাই না? এটা তো দ্বিতীয় পেনটির ক্ষেত্রে হয়েছে, তাই না? তাহলে শতকরা কত লাভ হয়েছে তাহলে আমরা কি করে বের করবো, তাহলে দেখি চলো। তাহলে দেখো শতকরায় লাভ হয়েছে কত, শতকরায় লাভ আমরা বের করতে গেলে আমাদের কিন্তু ফর্মুলা আছে, লাভ কিন্তু উপরে হবে, তাহলে লাভ কিন্তু আমাদের উপরে কিন্তু লিখলাম। এবার আমাদের ক্রয় মূল্য, তাহলে দেখো পেনটি 30 টাকায় বাবু কিনেছিল, ক্রয় মূল্য, আর এখানে লাভ শতকরায় যেহেতু তাই এখানে 100। তাহলে চলো একটু কাটি। আচ্ছা এই দশমিক তুলে দাও, দিয়ে এখানে 100 নিয়ে চলে এসো, ঠিক আছে? আর এই 100 এই 100 দাও কেটে দাও, তাহলে এই জিরো এই জিরো কেটে দাও, 3 15 45, তাহলে আমাদের কিন্তু 15% লাভ করছে, ঠিক আছে? শতকরা তিনি 15% লাভ করছে, ঠিক আছে? তাহলে হয়ে গেল এই অঙ্কটা, আশা করি খুব ভালোভাবেই বুঝতে পেরেছো। যদি না বুঝতে পারো অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানিও। আমরা চলে যাব পরবর্তী অঙ্কে, 16 দাগে। দেখো 16 দাগের অঙ্কটা কি হচ্ছে না, এক পুস্তক প্রকাশক 2000 কপি বই ছাপার জন্য 3875 টাকার কাগজ কিনতে এবং 3315 টাকা ছাপতে এবং 810 টাকা বাঁধানোর জন্য খরচ করেন। তিনি পুস্তক বিক্রেতাদের 20% ছাড় দিয়ে এবং 20% লাভে বিক্রি করেন। তাহলে প্রতিটি বইয়ের ধার্য মূল্য কত, মানে এক একটা বইয়ের ধার্য মূল্য কত জানতে চেয়েছে, ঠিক আছে? তাহলে দেখো এই যে 2000 কপি বই ছাপার জন্য তিনি মোট কতটা খরচ করেছেন সেটা আমরা আগে জেনে নেব।
তাহলে লেখো 2000 কপি বই ছাপার মোট খরচ।
তাহলে কি করব আমরা কিন্তু সবগুলো যোগ করে দেবো, 3875 প্লাস 3315 প্লাস 810, তাহলে আমাদের কত হলো? যোগ করে তোমরা এটা দেখে নিও, যোগ করে কিন্তু আমি দেখে নিয়েছি যে এটা 8000 হয়েছে, ঠিক আছে? তোমরা অবশ্যই দেখে নিও। তাহলে 2000 কপি বই ছাপার খরচ হচ্ছে মোট তাহলে কত? 8000 টাকা। তাহলে আমরা এক কপি বই তাহলে এখানে লিখব 2000 কপি বই ছাপার মোট খরচ কত? 8000 টাকা। তাহলে এক কপি বই ছাপার তাহলে মোট খরচ কত হবে? এক কপি বই ছাপার তাহলে খরচ কত হবে? তাহলে এই যে 8000 বাই কত? 2000। তাহলে চলো তিনটে জিরো কেটে দিলাম, 2 4 দুগুণে 8, মানে 4 টাকা। আচ্ছা এখানে একটা জিনিস দেখো তো, যে এই যে 2000 কপি বই ছাপার জন্য যে মোট খরচ করেছে না, এটাই কিন্তু আমাদের ক্রয় মূল্য, কিন্তু তোমাদের মনে রাখতে হবে। তার কারণ কি, এই যে বইটা ছাপার জন্য এই এই টাকার এই এই জিনিসগুলো তাকে কিনতে হয়েছিল, ঠিক আছে? সুতরাং এটাই কিন্তু আমাদের ক্রয় মূল্য। তাহলে ক্রয় মূল্যটা আমাদের কত হলো? ক্রয় মূল্যটা আমাদের কিন্তু 4 টাকা হলো, ঠিক আছে?
তাহলে এবার দেখো বলছে তিনি পুস্তক বিক্রেতাদের 20% ছাড় দিয়ে এবং 20% লাভে বিক্রি করলেন, ঠিক আছে? তাহলে দেখো প্রথমে 20% লাভের
ক্ষেত্রে কি হয়েছে দেখো, ক্রয় মূল্যের উপরে আমাদের তো লাভ বা ক্ষতি হয়। তাহলে দেখো 20% লাভের ক্ষেত্রে কি হচ্ছে, হ্যাঁ 20% লাভের ক্ষেত্রে যদি ভাবি আমরা, তাহলে দেখো যদি ক্রয় মূল্য 100 টাকা হয় তাহলে বিক্রয় মূল্য কত হবে? 20% লাভের কথা বলেছে, তাহলে 120 টাকা, তাই না? তাহলে আমরা কিন্তু সেটাই কিন্তু এখানে লিখবো, ঠিক আছে? তাহলে লিখবো যদি যে ক্রয় মূল্য 100 টাকা হলে তাহলে বিক্রয় মূল্য কত হবে? বিক্রয় মূল্য হবে, যেহেতু আমাদের 20% লাভ তাই 120। যদি ক্রয় মূল্য 1 টাকা হয় তাহলে বিক্রয় মূল্য কত হবে? 120 বাই কত? 100। যদি ক্রয় মূল্য যদি 4 টাকা হয় তাহলে আমাদের বিক্রয় মূল্য কত হবে? 120 বাই 100 ইন্টু কত? 4। একটা জিরো একটা জিরো কেটে দিলাম, 2 দুগুণে 4, 5 দুগুণে 10, তাহলে কত? 12 দুগুণে 24 বাই 5, এত টাকা। তাহলে আমরা কিন্তু পেয়ে গেলাম বিক্রয় মূল্য, ঠিক আছে?
এবার দেখো, এবার বলা হচ্ছে না 20% ছাড় দিয়েছে, তাহলে দেখো 20% ছাড় দিয়েছে মানে কি, আমরা আবার লিখবো যে আবার
20% ছাড়ের ক্ষেত্রে, 20% ছাড়ের ক্ষেত্রে তাহলে কি হবে বলতো? ধরো মনে করো যে ক্রয় মূল্য তোমার হচ্ছে কত? ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য কত হবে? 20% ছাড় দিচ্ছে কিন্তু এবার বিক্রয় মূল্য নিশ্চয়ই 80 টাকা হবে, তাই না? তাহলে ওইটাকে আমরা একটু ঘুরিয়ে যদি লিখি যে 80 টাকা বিক্রয় মূল্য হলে, 80 টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য কত হবে? 100 টাকা। তার কারণ কি 20% ছাড় দিয়েছে। তাহলে দেখো 1 টাকা যদি বিক্রয় মূল্য যদি 80 টাকার জায়গায় যদি আবার 80 টাকার জায়গায় যদি আবার 1 টাকা বিক্রয় মূল্য হয় তাহলে ক্রয় মূল্য কত হবে? 100 বাই কত? 80। আর যদি আমরা বিক্রয় মূল্য বের করেছি কত? 24/5, এত টাকা যদি বিক্রয় মূল্য হয় তাহলে ক্রয় মূল্য কত হবে? তাহলে আমরা কিন্তু এখানে লিখবো যে 100 বাই 80 গুণ কত? 24/5। তাহলে চলো একটু কাটাকাটি করি, 5 কুড়ি 100। আচ্ছা এখানে আমরা এই জিরোটার সাথে এই জিরোটা কেটে দিলাম, আর এটার সাথে এটা দুইয়ের সাথে এই 8 কাটলাম, 4 দুগুণে 8, এটা কত কাটলে 4 6 24, তার মানে কত হলাম? 6 টাকা। তাহলে আমরা কিন্তু পেয়ে গেছি। তাহলে অতএব দিয়ে লিখবো
যে প্রতিটি বইয়ের ধার্য মূল্য তাহলে কত, তাহলে প্রতিটি বইয়ের ধার্য মূল্য
তাহলে কিন্তু 6 টাকা। তাহলে লিখবো অতএব প্রতিটি বইয়ের ধার্য মূল্য কিন্তু আমাদের 6 টাকা। তোমরা কিন্তু এটা লিখে নেবে। আশা করি তোমরা খুব ভালোভাবেই বুঝতে পেরেছো। যদি কারোর কোনো অসুবিধা হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিও। আজকে ক্লাসটাই, পরবর্তী পার্ট নিয়ে খুবই তাড়াতাড়ি আসছি। ততক্ষণের জন্য টেক কেয়ার।